বোন, আমাকে একটু সাহায্য করবেন?
এই নোংরা ফকির, তুই আমাকে বোন বলে ডাকলি কেন? তুই আমাকে চিনিস আমি কে?
আপনি একটা মেয়ে আর আমার বোনের মতো, তাই বোন বলে ডেকেছি। আমরা এভাবেই তো মানুষকে মা বাবা ভাই বোন বলে ভিক্ষা চাই, কেউ তো কখনো রাগ করে না। আপনি এমন কেন করছেন?
এই কোন ছোট লোক গরিব আমাকে বোন বলুক এটা আমার পছন্দ না। সরে যা আমার সামনে থেকে। তোর শরীর থেকে গন্ধ আসছে, আমার বমি পাচ্ছে, ছি, যা সর।
অসম্ভব, এই মেয়ে আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্য না।
কেন বাবা, কি হয়েছে? অর্থ সম্পদ রূপের দিকে আমার মেয়ে কোন দিকে কুমা?
হ্যাঁ ভাইয়া, নীলা তো অনেক সুন্দরী আর আমাদের পরিবারের উপযুক্ত। আমাদের মতোই তাদের অর্থ সম্পদ অনেক আছে, তাহলে তুমি কেন না বলছো? ওর সমস্যাটা কি?
হ্যাঁ, ধনী পরিবারের সুন্দরী মেয়ে, নিঃসন্দেহে সে ভালো ঘরের বউ হওয়ার যোগ্য। তার রূপ দেখেই তাকে সবাই পছন্দ করবে, যেমন তুই পছন্দ করেছিস। কিন্তু তার সমস্যা হলো সে অহংকারী, তার মধ্যে কোনো ভালো গুণ নেই। সে গরিব অসহায়দের সহ্য করতে পারে না, তাদেরকে সে মানুষ বলেই মনে করে না। আর আমি চাই না আমাদের পরিবারে এমন একজন অহংকারী মেয়ে বউ হয়ে যাক, কারণ আমরা সব মানুষকেই এক করে দেখি। আমাদের বাড়িতে সবসময় গরিব অসহায় মানুষগুলো ঘোরাফেরা করে, তারা আমাদেরকে তাদের সবটুকু দিয়ে ভালোবাসে, আর আমরাও তাদের কাছে সবকিছু। এই মেয়ে আমাদের সেই সম্মানটা নষ্ট করে দেবে, তাই এই মেয়ে আমাদের পরিবারের বউ হওয়ার যোগ্য না। আমাদের পরিবারের বউ সেই হবে যার কোনো অহংকার নেই, যে গরিবদেরকে ভালোবাসবে।
বাবা, তুমি কি করে জানলে আমার মেয়ে অহংকারী?
আপনার মেয়েকে আমি একদিন রাস্তায় একজন গরিব অসহায় মানুষের সাথে খারাপ ব্যবহার করতে দেখেছি।
সরে যা আমার সামনে থেকে, যা সর।
একজন মানুষ হয়ে শুধুমাত্র বোন বলে ডাকার জন্য সে একটা ভিক্ষুককে মেরেছিল। একজন মেয়েকে হতে হবে নম্র, ভদ্র। গরিব অসহায় মানুষগুলো মানুষের কাছে হাত পাতে, ভাই বোন বলে ডাকে, তাই বলে তাদের সাথে খারাপ ব্যবহার করার তো কিছু নেই। পারলে সাহায্য করবে, না পারলে সাহায্য করবে না।
দেখ মা, আমি তোকে অনেক বুঝিয়েছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করবি না, গরিব অসহায় মানুষকে সাহায্য করবি। আজ তোর খারাপ ব্যবহারের জন্য তারা তোকে পছন্দ করছে না। যে রূপের অহংকারে তুই এমন করিস, সেই অহংকারই আজ তোকে ছোট করে দিল। আর মনে রাখিস, তোর রূপ দেখে যারা তোকে পছন্দ করবি তারা তোর মতোই খারাপ, সেখানে কখনোই সুখ পাবি না।
হ্যাঁ নীলা, আমি জানতাম না তুমি এমন অহংকারী। আমি জানলে তোমাকে বিয়ে করার কথা ভাবতাম না। আমিও চাই না আমার স্ত্রী অহংকারী হোক, কারণ আমরা গরিব অসহায় মানুষদেরকে ভালোবাসি, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। আমরা অহংকার করি না এবং অহংকারীকে পছন্দও করি না, কারণ অহংকার মানুষের সুন্দর মনকে পুড়িয়ে ছাই করে দেয়, সেখানে কোনো সুখ থাকে না।
এই তো আমার ভাই বুঝতে পেরেছে। আন্টি, আপনার মেয়েকে সঠিক শিক্ষা দিবেন। আমরা আজ আসি।
ভাইয়া আমাকে ক্ষমা করুন, আমিও আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমার নিজেকে শুধরে নেব। আর আমি আপনার ভাইকে অনেক ভালোবাসি। আমার এই ভুলের কারণে আমার ভালোবাসা নষ্ট করবেন না।
আমি আমার নিজেকে বদলে ফেলবো। আমিও গরিবদের সাথেই মিশে থাকবো। আমি আপনাদের পরিবারের বউ হওয়ার যোগ্যতা অর্জন করব। আমি আপনার ভাইকে হারাতে চাই না।
ঠিক আছে, তুমি তোমার আচার ব্যবহার, তোমার মন মানসিকতা পরিবর্তন করে যেদিন আমাদের পরিবারের বউ হওয়ার যোগ্য হয়ে উঠবে সেদিনই তোমাদের বিয়ে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে প্রকৃত মানুষ হতে সাহায্য করেছেন।
কথাটা মনে রেখো, তুমি নিজেকে শুধরে নিলে আমাকে পাবে, আর নইলে হারাবে। চলো ভাইয়া।
মা, আমি তোমার কথা না শুনে ভুল করেছি। এখন থেকে আমি তোমার কথা মতোই চলবো।